আসসালামু আলাইকুম গাইস, Agricare যে সাইটটি আছে মাইনিং সাইটের মতো, এই সাইট থেকে আজকে আপনাদেরকে টাকা উত্তোলন সম্পূর্ণ দেখাবো। চলুন দেখি এই সাইটটি কতক্ষণের মধ্যে টাকা অ্যাকাউন্টে পাঠায়। 460 টাকা আছে, ফুল টাকাটা আর কি ইয়ে বলে। দেখছেন অলরেডি উইথড্র সাকসেস হয়ে গেছে। এখন দেখি কতক্ষণের মধ্যে আমাকে টাকাটা পাঠায় তারা। এখন বাজে দেখেন 10টা 58, 10টা 58 বাজে। জি দেখি আর জি এই যে দেখেন 10টা 58 বাজে। দেখি কতক্ষণের মধ্যে টাকাটা আমার অ্যাকাউন্টে আসে।